নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, ও সাঙ্গে গো, আদা পথে মাজা ভাঙ্গে।
মাশাআল্লাহ, কি সুন্দর কণ্ঠ, তাই না? একেবারে ওয়াজের মঞ্চে বসে, যেখানে কোরআন হাদিস থেকে কথা হবে সেখানে বসে নিখুঁতভাবে গান পরিবেশন করে আপনাদেরকে শুনাইলো একেবারে, আর আপনারা খুশি হয়ে গেলেন, তাই না? দর্শক, আমি মাইনা নিতে পারতেছি না, এই শেষরামির, এই ফাতরামির শেষ কবে হবে? এই ধরনের কাঠমোল্লারা দিনের পর দিন ওয়াজের নামে এই ওয়াজের মঞ্চে বসে, এই পবিত্র মঞ্চে বসে, পবিত্র মঞ্চে বসে অশ্লীল অভ্যন্তর গান গান টান গাইয়া আপনার কিচ্ছা কাহিনী কইরা দিনের পর দিন জাতিকে ধোকা দিয়ে যাইতেছে। এইটা আর মানা যায় না। এই যে গানটা গাইলো, কি একটা অশ্লীল অভ্যন্তর বাক্য দিয়ে গানটা ভরপুর। সাম্প্রতিককালে অত্যন্ত ভাইরাল এই গানটা। এই ভক্তা, এই ভণ্ড হুজুর, এ নিজেও জানে যে এই গানটা গাইলে মানুষ খাইবে, মানুষ তো হুজুগে, তো এই গানটা যেহেতু ভাইরাল, সেও ভাইরাল হইতে পারবে, এই জন্যই তার মূলত এই গানটা গাওয়া। এখন আপনারা অনেকেই আমাকে বলবেন, আপনি কি জানেন এই গানটা তো হুজুর গাইছে এই জন্য যে মানুষরে বুঝাইবে বা মানুষরে এই গান থেকে সরাইয়া রাখবে, ব্যাখ্যা কইরা দিবে যে এই গানটা গাওয়া ঠিক না, শোনাও ঠিক না। ভাই, ভাউতাবাজি বাদ দেন, ভাউতাবাজি করে আর কতদিন আপনারা এভাবে মানুষকে ধোকা দিবেন? এই গানটা তার আয়াত্তে আনার জন্য, মুখস্থ করার জন্য কতবার শুনতে হয়েছে, কতবার এই গানটা নিয়ে রিহার্সাল করা হয়েছে। আপনি দেখেন কি নিখুঁতভাবে হুবাহুব সুর নকল করে সে গানটা গাইলো, তার কতবার এই গানটা শুনতে হয়েছে একটু চিন্তা করেন। তো সে এই যে ব্যাখ্যা করতে হোক বা আপনার এই গানটা জায়েজ নাই এটা বোঝানোর জন্য হোক, সে যে গানটা গাইলো, তাহলে তার জন্য কি এই গানটা এরকম একাধিকবার শুই না হুবাহুব কণ্ঠ নকল কইরা তারপর স্টেজে বৈশা, যে জায়গায় কোরআন হাদিসের কথা হবে সেই জায়গায় বৈশা আগে গাইয়া শুনাইয়া হুবাহুব তারপর ব্যাখ্যা কইরা মানুষরে বুঝাইবে যে এই গান শোনা জায়েজ নাই, এইটা কি কোরআন হাদিস সম্মত? কোরআন হাদিস কি এটা জায়েজ বলে? আফসোস লাগে, মানুষ কি শিখবে তাদের কাছ থেকে? এই ধরনের ভণ্ড মৌলবীরদের কাছে, সমস্ত হুজুরদেরকে কিন্তু আমি বলি না, আমাকে ভুল বুঝেন না, আমি সমস্ত হুজুরদেরকে বলি না যারা এই ধরনের অশ্লীল অভ্যন্তর কর্মকাণ্ড করে, ওয়াজের মঞ্চগুলোকে আজকে, পবিত্র মঞ্চগুলোকে আজকে অপবিত্র কইরা লাইতেছে দিনের পর দিন, তাদেরকেই আমি বলতেছি। তো তারা যে একের পর এক এই কর্মকাণ্ডগুলো করতেছে, আমরা যারা শ্রোতা রয়েছি তারাও কিন্তু বাধা দিচ্ছি না।
আমি সকলকে বলি, আমাদের ইমানি দায়িত্ব প্রতিবাদ করা। ভাই, ওয়াজের মঞ্চে বৈশা, এই পবিত্র মঞ্চে বৈশা এরকম ভণ্ডামি করার তার মোটেও অধিকার নাই। আপনারা কেন প্রতিবাদ করেন না? আর আপনারা কেন এই ধরনের মৌলবীদেরকে হাজার হাজার টাকা দিয়ে দাওয়াত কইরা নেন? আমার বুঝে আসে না। এই ধরনের ভণ্ড মোল্লাদের কারণে আজকে ইসলামের বদনাম হচ্ছে, ইসলামের অধপতনের মূল এই ধরনের ভণ্ড মৌলবীরা। মানে ইসলামটাকে তারা হাসির পাত্র বানিয়ে নিছে। এইভাবে গান বাজনা ওয়াজের মঞ্চে বসে এই ধরনের ভণ্ডামি কিচ্ছা কাহিনী করে আজগুবি কথা বইলা, ঠিক আছে, মানে ইসলামটাকে একেবারে হাসির পাত্র বানিয়ে নিছে। তো এই এইভাবে আর কতকাল চলতে দেওয়া যায়? সবচাইতে বড় আফসোস আর দুঃখজনক যে এই যে ওয়াজের এরকম একটা পবিত্র মঞ্চে বৈশা এইভাবে দিনের পর দিন গান বা গান ঠান কইয়া সময় পার করা, তাদের কি একটু আল্লাহ খোদার ভয় নেই যে এই মঞ্চটা যেটা কোরআন থেকে কথা বলার, হাদিস থেকে কথা বলার, সেখানে আমি কোরআন হাদিস থেকে কথা বলতে পারি না তো না, ঠিক আছে, বড় বড় আকাবির রয়েছে এবং বুজুর্গ রয়েছে, সাহাবাদের ইতিহাস রয়েছে, সেখান থেকে আমরা মোটামুটি বয়ান করি, সেগুলা না করে সরাসরি গান গেয়ে ব্যাখ্যা করতে হবে? কি বলবো এদেরকে? মাঝে মাঝে আবার দেখি অনেক হুজুররা বিভিন্ন সিনেমার রিভিউ দেয়, কোন সিনেমার ভিতরে কি, তারপর কোন সিনেমা ওই মানে হলিউড বলিউড এই ধরনের সিনেমার এক একটার সাথে আর একটার মানে মিল করাইয়া দেয়। এক হুজুরের দেখলাম যে হলিউডের নায়ক কি ডায়লগ দিছে, বলিউডের নায়ক কি ডায়লগ দিছে, এই দুইটাকে একাত্র কইরা কোন ডায়লগটা সেরা ছিল সেই ডায়লগটা সে উপস্থাপনা করে। তো এই যে হলিউড বলিউডের নায়কদের যেই ডায়লগগুলো সে এই পাইলো কোথায়, বা এইগুলো দেখার জন্য তো ওই পুরা মুভি না দেখে ওই স্ক্রিপ্ট তো দেখা দরকার ছিল তার, মানে ওই স্ক্রিপ্ট দেখা তো সে এই ডায়লগটা সে আয়ত্ত করছে। তো সেই যেই স্ক্রিপ্টটা দেখে এই ডায়লগটা সে মুখস্থ করছে, তার জন্য কি ওই স্ক্রিপ্টটা দেখাও কি জায়েজ আছে? আমি এদেরকে কি বলবো ভাই, মানে বলার ভাষা হারিয়ে ফেলছি। মানে ইসলামটাকে নিয়ে তারা সিনেমিনি খেলতেছে। এই ধরনের মৌলবীরা ইসলামের বারোটা বাজিয়ে দিছে, একেবারেই বারোটা বাজিয়ে দিছে। আমি আর এদেরকে নিয়ে কিছু বলতে চাই না, যা বলার আপনারা কমেন্ট সেকশনে লিখে যান। ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন।